রকেট গতিতে ঘোড়াগুলো দৌড়ে আসতে দেখতে পাচ্ছ বন্ধুরা, রকেট গতিতে ঘোড়াগুলো দৌড়ে আসতে বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, কাটাকাটি হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনটে ঘোড়া কাটাকাটি হচ্ছে, প্রচন্ড গতিতে দৌড়ে আসতে বন্ধুরা, দুটো ঘোড়া প্রচন্ড গতিতে দৌড়াচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, welcome to new video. আজকে চলে এসেছি মালিপুকুরে, এটা হচ্ছে ফলতা থানার আন্ডারে দেখতে পাচ্ছ, এটা স্টার্টিং পয়েন্ট। আর এখানে ঘোড়া দৌড় এক্ষুনি শুরু হবে। এটা হচ্ছে মালিপুকুর ফলতা থানার আন্ডারে, এটা চড়ক মেলা উপলক্ষে এই ঘোড়া দৌড়টা হয়। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ঘোড়াগুলো মোটামুটি দৌড়ের জন্য রেডি হয়ে গেছে, জাস্ট এক্ষুনি ঘোড়া দৌড় শুরু হবে। আর আজকে এটা ঘোড়া দৌড়ের প্রথম দিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘোড়া দৌড়ের প্রথম দিন আজকের। সমস্ত ঘোড়া কিন্তু দাঁড়িয়ে গেছে এক্ষুনি জাস্ট এই যে এটা দেখতে পাচ্ছ দাগটা, এখান থেকে ঘোড়া দৌড়টা শুরু হবে। দাদা আপনার নামটা বলবেন দাদা?
মহাদেব কয়াল।
কি কয়াল বললেন?
মহাদেব কয়াল,
মহাদেব কয়াল। আচ্ছা দাদা, আপনাদের এটা কোন জায়গায় ঘোড়া দৌড়টা হচ্ছে?
মালিপুকুর,
মালিপুকুর। এটা কোন থানার আন্ডারে পড়ছে?
ফলতা থানা।
ফলতা থানার আন্ডারে। দাদা এই ঘোড়া দৌড়টা এটা ঠিক কোন সময় হয় এটা?
এই চৈত্র মাসে চড়ক, নীল চড়ক দুদিন চৈত্রে, হ্যাঁ, চড়ক মেলা উপলক্ষে দুদিন।
এই মানে চড়ক মেলা উপলক্ষে এখানে কি দুদিন ঘোড়া দৌড় হয়? আচ্ছা আচ্ছা, আজকের এটা প্রথম দিন তাই তো?
আজকের প্রথম দিন,
আর কালকেরও হবে।
কালকে হবে।
আচ্ছা দাদা, এই ঘোড়া দৌড়টা কত বছর ধরে হচ্ছে?
এ অনেক বছর, আমাদের জন্মের আগে, আমাদের 50-56 বছর বয়স এর আগে।
আচ্ছা, মানে আপনাদের জন্মের আগে বলতে তাহলে আপনাদের মানে বাবার ও মানে আগে থেকে হচ্ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মোটামুটি কত বছর হবে আপনি বলতে পারবেন?
100 বছর ওপর।
100 বছর ওপর। আচ্ছা, এই ঘোড়া দৌড়টা কিন্তু 100 বছরের ওপর এখানে হয়। আর এটা হচ্ছে মালিপুকুরে ঘোড়া দৌড়টা হচ্ছে। আর আমি মেলা কমিটির সঙ্গে এখন কথা বলছি, দেখতে পাচ্ছেন এখানে। আপনার পরিচয়টা বলবেন বাবু, আপনার নামটা?
আমার নাম রমেন হালদার।
রমেন হালদার। এদিকে আর আপনার পরিচয়টা বলবেন?
স্বপন হালদার।
স্বপন হালদার। এনারা কিন্তু মেলা কমিটির সব লোক, এনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিলাম। বাবু তোমার নামটা বলবে?
রহমতুল্লাহ সর্দার।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটা কোথাকার ঘোড়া?
বাইর পোয়া।
বাইর পোল।
বাইর পোয়া, মোগরাহাট বাইর পোয়া,
ও মোগরাহাট বাইর পোড়া। আচ্ছা, এটা ওই কোন থানার আন্ডারে পড়ছে এটা?
উস্তি থানা আন্ডারে।
উস্তি। আচ্ছা আচ্ছা, তো তুমি মোটামুটি কতদিন ঘোড়া দৌড় করাচ্ছ?
4 বছর।
4 বছর। আর এই ঘোড়াটার নাম কি?
মুন্না।
মুন্না, তাই তো? এই ঘোড়াটার বয়স মোটামুটি কত হবে আনুমানিক?
আনুমানিক 5-6 বছর হবে।
ঘোড়ার বয়স 5-6 বছর না আরো বেশি হবে?
ঘোড়ার বয়স 40 বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আর এই তোমার নামটা কি দাদা?
সাবিল লস্কর।
ও, তুমি ওই ঘোড়ার সঙ্গে থাকো নাকি?
ঘোড়া আমাদের।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের ঘোড়া। আর এই ঘোড়া আজকের এখানে দৌড় হচ্ছে, কালকেরও এখানে তো হবে, দুদিন হবে তো?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এখানে থাকবে এই ঘোড়াটা কালকের?
হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা। আর ভাই তাহলে ঘোড়া দৌড় কখন শুরু হবে?
ঘোড়া ওই 4:30 থেকে চালু হবে।
ও 4:30 থেকে? আচ্ছা আচ্ছা, মোটামুটি এই সময় হয়ে এসছে।
হ্যাঁ এসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
দাদা আপনার নামটা বলবেন?
সাহিদ হোসেন মোল্লা।
আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটা কি আপনার?
না না, আমার একটা দাদা।
আচ্ছা আচ্ছা, তো এটা কোথাকার ঘোড়া?
বারকুয়া, জালগড়া।
জাদুয়াড়া।
জালগড়া, জালগড়া গঙ্গার লাইন।
ওটা কোন থানার আন্ডারে পড়ছে?
বুঝতে
উস্তি থানার আন্ডারে। আচ্ছা, এই ঘোড়াটা কি আজকের এসছে এখানে?
আজকে রয়েছে, আর বছর এখান থেকে ফাইন গেছে।
আর বছর এখান থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে গেছেন তাই তো? আচ্ছা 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 আচ্ছা। আর এই ঘোড়া সুপারি ভাই নাকি?
হ্যাঁ, ওই
আচ্ছা, তোমার নামটা একটু বলবে ভাই?
আরফাজ মোল্লা।
কি মোল্লা?
আরফাজ মোল্লা।
আরফাত মোল্লা। আচ্ছা, তো তুমি মোটামুটি কত বছর এই ঘোড়া দৌড় করাচ্ছ?
মিনিমাম 3 বছর।
3 বছর। আচ্ছা আচ্ছা, আর বছর এই ঘোড়াটা এখান থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে গেছিল?
অন্য ছিল।
আচ্ছা আচ্ছা, অন্য শহীদ ছিল। আচ্ছা আচ্ছা, আর বলছি এই ঘোড়া দৌড়টা হচ্ছে এটা কোন জায়গায়?
মালিপুকুর।
মালিপুকুর।
মালিপুকুরে হচ্ছে তাই তো? আর কালকেরও এই ঘোড়াটা দৌড়টা হবে।
হ্যাঁ।
আচ্ছা, এই ঘোড়ার নাম কি?
আর রাজা।
এই ঘোড়ার নাম রাজা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ। দাদা আপনার নামটা বলবেন?
আমার নাম নূর আলম।
হ্যাঁ, নামটা কি?
নূর আলম।
নূর আলম। আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটা কি আপনার নাকি?
না, বাবার।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ঘোড়া?
বামনের চক।
বামনের চক, মানে এটা কোন থানার আন্ডারে পড়ছে?
জয়নগর।
জয়নগর থানার আন্ডারে।
ওই বকুলতলা ভায়া।
আপনারা কি আজকের এসছেন এখানে?
হ্যাঁ, আজকে এসছি।
ও, কালকেরও এখানে দুদিন তো ঘোড়া দৌড় আছে, দুদিন কালকেরও থাকবেন নাকি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘোড়ার নামটা একটু বলবেন?
ঘোড়ার নাম হচ্ছে রাজা।
আর এই ঘোড়ার শহীদ কে আছে?
ঘোড়ার সহিত আপাতত এখন আমি।
আচ্ছা আচ্ছা, আপনি আছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, আর এই ঘোড়ার নামটা রাজা বললেন না?
মুন্না।
মুন্না, মুন্না। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা মুন্না এই ঘোড়ার নাম। আর ঘোড়া দৌড় কি এখন শুরু হবে?
হ্যাঁ, কিছুক্ষণ পরে।
আজ কিছুক্ষণ পরে শুরু হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঘোড়া দৌড়ের আগে ঠিক আগে দেখতে পাচ্ছ ঘোড়াটাকে খুব সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে, যাতে করে দৌড়াবার সময় কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ঘোড়াটাকে ম্যাসেজ করে দিচ্ছে। এই ঘোড়াটা এখন দৌড় হবে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তার আগে ঘোড়াটাকে খুব সুন্দর করে হাত পা গুলো ভালো করে ম্যাসেজ করে দিচ্ছে দেখতে পাচ্ছ, যাতে করে ঘোড়াটা ভালো করে দৌড়াতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছ সব দাঁড়িয়ে আছে মাঠে, এটা মালিপুকুরের মাঠ, এটা উস্তি থানা। আর এদিকে দেখতে পাচ্ছ একটা ঘোড়া দাঁড়িয়ে আছে এদিকে, আর এখানেও আর একটা ঘোড়া দেখতে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এদিকে আর একটা ঘোড়া দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে। আর এদিকে আর একটা ঘোড়া আছে, এখানে আর একটা ঘোড়া আছে। এই ঘোড়াটাকে একটু ম্যাসেজ করে দিচ্ছে, ভালো করে লেজটা টেনে দিচ্ছে এখন দেখতে পাচ্ছ সুন্দর করে, যাতে করে ঘোড়াটা সতেজ হয়ে যায়, খুব সুন্দর দৌড়াতে পারে। আর দেখতে পাচ্ছ এদিকে এই লোকজন চলে এসছে, মোটামুটি কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হবে।
এখন হচ্ছে পাটা, পায়ে বোধহয় কিছু ঢুকে গেছে, পাটা হচ্ছে পরিষ্কার করে দিচ্ছে, পায়ের মধ্যে কিছু সম্ভবত ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর করে পাটা পরিষ্কার করে দিচ্ছে, পায়ের মধ্যে সম্ভবত কিছু ঢুকে গেছে, তো দৌড়ের আগে ঠিকঠাক করে নিচ্ছে। এখন সামনের একদিকে পা ঠিক করলো, আর একটা পা ঠিক করে নিচ্ছে, দেখতে পাচ্ছ। কাদা, সম্ভবত কাদা ঢুকে আছে, তো কাদাগুলো বের করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। পায়ে যাতে দৌড়াবার সময় সমস্যা না হয় তাই পায়ের কাদাগুলো বের করে দিচ্ছে। পাগুলো পরিষ্কার করে দিল। পা তুলতে বলছে কিন্তু তুলতে চাইছে না, শেষ পর্যন্ত পাটা মানে তুলে পরিষ্কার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। পাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে যাতে করে দৌড়াবার সময় কোনো প্রবলেম না হয়। তো এটা পিছনের পা করা হয়ে গেল, একদিকের পা। আর এদিকে সব ঘোড়া দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। ওদিকে একটা সাদা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে ওদিকে। এই সাদা ঘোড়াটাকেও সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে একটা সাদা ঘোড়া দাঁড়িয়ে আছে। আর এই সাদা ঘোড়াটা দেখতে ছোট কিন্তু বন্ধুরা, কিন্তু খুব সুন্দর দৌড়ায়। আমি দুর্গাপুরে গিয়েছিলাম, ওখানে দেখেছিলাম ঘোড়াটা খুব সুন্দর দৌড়াচ্ছে। আর এদিকে একটা হচ্ছে কালো ঘোড়া দাঁড়িয়ে আছে, লাল ঘোড়া, কালো। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দৌড়াবার আগে একটু জল টল দিয়ে দিচ্ছে ঘোড়াটাকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়াগুলো চেজ নাম্বার নিয়ে এখন মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। আর এখানে আর একটা ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চেজ নাম্বার নিয়ে মোটামুটি সব মাঠের দিকে এগিয়ে যাচ্ছে ঘোড়াগুলো, এখন দৌড়ের জন্য প্রস্তুত হবে। আর এই ভাই বলছে আমাদের দেখাও, দেখতে পাচ্ছ এই ভাই ঘোড়ার সঙ্গে এসছে। এই ভাই মুখটা দেখাও, দেখতে পাচ্ছ দুই ভাই যাচ্ছে, দেখতে পাচ্ছ পাশাপাশি, এরা এই ঘোড়ার সঙ্গে এসছে।
বন্ধুরা, আজকে চলে এসেছি আমি ফলতা থানার আন্ডারে, এটা মালিপুকুর গ্রামে। দেখতে পাচ্ছ এই চড়ক মেলা উপলক্ষে এই ঘোড়া দৌড়টা হয়। তো কালকের ঈদ গেছে, আর ঈদের পরদিন ঠিক এই চড়ক মেলার উপলক্ষে এই ঘোড়াগুলো দৌড় হবে। দেখতে পাচ্ছ এখন ঘোড়াগুলো এখানে সব হাঁটিয়ে নিচ্ছে। আর এখান থেকে এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ ওই যে দূরের ওই জায়গাটা আমি জুম করে দেখাচ্ছি তোমাদের, ওখান থেকে ঘোড়াটা দৌড় হবে। তো এখন আপাতত ঘোড়াগুলো এই মাঠে সব এসে গেছে। এদিক দিয়ে এই রাস্তা দিয়ে এখান থেকে ওই মেলার ওখান থেকে চেজ নাম্বার নিয়ে ঘোড়াগুলো সব চলে এসছে। তো আসার পরে এখানে মোটামুটি ঘোড়াগুলো এখন হাঁটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে অনেকগুলো ঘোড়া রয়েছে, দেখা পাচ্ছ, সব বড় বড় ঘোড়া এসছে এখানে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে এই ঘোড়াটা চেজ নাম্বার, এই কালো ঘোড়াটা চেজ নাম্বার নিয়ে চলে এসছে, এর এখন ঠিকঠাক করে নিচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো ঘোড়া হাঁটছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে কালো লাল, আর আরেকটা হচ্ছে সাদা ঘোড়া, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঠিক টোটোর পাশে আরেকটা ঘোড়া দাঁড়িয়ে আছে। বাবু তোমার নামটা বলো, একটু জোরে কথা বলো।
মিরাজ। মিরাজ।
মিরাজ। আচ্ছা মিরাজ, তুমি মোটামুটি এই ঘোড়াটা দৌড় করাবে নাকি?
হ্যাঁ,
তুমি এই ঘোড়াটা কতদিন দৌড় করাও?
এই তো 8-9 দিন।
8-9 দিন। আগে দৌড় করাতে না?
আগে অন্য ঘোড়া দৌড় করাতো।
ও, আগে অন্য ঘোড়া দৌড় করাতে। আচ্ছা আচ্ছা। তো এই ঘোড়াটা কোথা থেকে নিয়ে এসছো?
কলকাতায় কেল্লা।
কেল্লা। আচ্ছা ভাই ঠিক বলতে পারছে না। আচ্ছা বা দাদা তোমার নামটা বলবেন? দাদা আপনার নামটা বলবেন?
শরীফুল।
হ্যাঁ, শরীফুল।
শরীফুল।
আচ্ছা শরীফুল ভাই, আপনি তাহলে এই ঘোড়াটা কোথা থেকে নিয়ে এসছেন?
হ্যাঁ, এনেছি, বিহার থেকে আনা হয়েছে এবছরে ঘোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিহার থেকে আনা ঘোড়াটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ঘোড়াটার নাম কি?
সুলতান।
আচ্ছা, ঘোড়ার নাম সুলতান। আর এই ঘোড়াটা এটা কোথায়, এখন কোথাকার ঘোড়া এটা?
বাড়ি হচ্ছে কীর্তনখোলা মোষমারির বাজার,
আচ্ছা আচ্ছা, কীর্তনখোলা মোষবাড়ি বাজার। আচ্ছা, ওটা কুলতলি থানার আন্ডারে পড়ছে।
ফুলতলি থানা।
আচ্ছা, আর এই ঘোড়ার নামটা কি আছে?
সুলতান।
সুলতান বললে না? ঠিক আছে ঠিক আছে। আর ঘোড়া কি এখন দৌড় হবে?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, শরীফুল ভাইয়ের আমি কিন্তু আগে ইন্টারভিউ নিয়েছিলাম, খুব সুন্দর বলেছে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি শরীফুল ভাই একটু লজ্জিত, কারণ কালকে তো ঈদে খুব আনন্দ করেছে, আজকের মানে এসছে ঘোড়ার সঙ্গে, তো এই জন্যে ঠিকঠাক কথা বলতে চাইছে না আমার সঙ্গে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখন ঘোড়া দৌড় শুরু হবে, আর আমি দেখাবো এদিকে দেখতে পাচ্ছ সব লোকজন এসে গেছে মোটামুটি। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে ঘোড়াটা, মানে ঘোড়াটা ওই দিক দিয়ে হচ্ছে এ হবে, স্টার্টিংটা হবে, ওখান থেকে দৌড়টা শুরু হবে। এইদিকে এই লোকজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওখান থেকে এসে ঠিক এখান থেকে ঘোড়াটা মানে ঘোড়া দৌড় শেষ হবে আর কি। তো এখন সব ঘোড়া পথ দেখাবার জন্য এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে চাষবাস ঠিকঠাক হয় না বলে এই জমিটা কিন্তু পুরোটা এরকম হাল করে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছ ওদিকে কয়েকটা ঘোড়া রাস্তা দেখাবার জন্য নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই ঘোড়াগুলো রাস্তা দেখাবার জন্য নিয়ে যাচ্ছে। আর এই ঘোড়াগুলো এখন রাস্তা দেখাবার জন্যে এই একটা ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ঘোড়াটা এখন যাচ্ছে রাস্তা দেখাবার জন্যে। আর ওখান থেকে ঘোড়াগুলো ঘুরিয়ে দেখতে পাচ্ছ, এই ঘোড়াগুলো এখন রাস্তা দেখাবার জন্য নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ
দেখি বলে আজ দেখে কাদের ডাকি না আইয়ে কারণ।
এই রাস্তা দিয়ে ঘোড়াটা দৌড়াবে। আর এইভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো পুরোটা যে রাস্তায় ঘোড়াগুলো যাবে কিন্তু পুরোটা কিন্তু এরকম হাল করা আছে। তো দেখতে পাচ্ছ এদিকে কয়েকটা ঘোড়া আসছে, এদিকে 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 কয়েকটা ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এবার পোঁয়া ধাক্কা দেবে মানা।
এই ঘোড়াগুলো সব রাস্তা দেখাতে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে 4 নাম্বার চেস, দেখতে পাচ্ছ চেস নাম্বার 4, দেখতে পাচ্ছ। আর এই একটা ঘোড়া দেখতে পাচ্ছ, এগুলো সব রাস্তা দেখাতে নিয়ে যাচ্ছে এখন।
বিচারের।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম কিন্তু এই জমিগুলো কিন্তু চাষবাস হয় না, তাই জন্যে মানে কোনো জায়গায় খালা টালা থাকতে পারে, গর্ত টর্ত থাকতে পারে। তো সেই জন্যে কী করেছে, এটা জমিটা পুরো হাল করা আছে, মানে ঘোড়াগুলো যেখান থেকে দৌড়াবে পুরোটাই হাল করা আছে, দেখতে পাচ্ছ। এদিকে আর একটা হচ্ছে ঘোড়া আসছে,
তুমি ছাড়বে ওখানে আমরা পৌঁছে যাবো কিন্তু।
অসাধারণ একটা ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা চেজ নাম্বার 1, এই ঘোড়ার হচ্ছে গিয়ে সুপারি, দেখতে পাচ্ছ।
এটা উড়ে দেয় না।
আর এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘোড়াগুলো কিন্তু রাস্তা দেখিয়ে নিয়ে চলে এলো। এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এটা স্টার্টিং পয়েন্ট দেখতে পাচ্ছ, এখানে লোকজন দাঁড়িয়ে গেছে। আর এই ঘোড়াগুলো হচ্ছে পথ দেখিয়ে নিয়ে চলে এলো। আর এই জমিটা, এই পুরো মাঠটা চাষ হয় না, যার ফলে এখানে কিন্তু এই মানে ঘোড়াগুলো দৌড়ানোর অসুবিধা হতে পারে। তাই এখানে হচ্ছে পুরোটা হাল করা আর কি, মানে ঘোড়া যে রাস্তা দিয়ে ছুটবে পুরোটা কিন্তু হাল করা, দেখতে পাচ্ছ।
ঘোড়াগুলো রাস্তা দেখিয়ে নিয়ে চলে এসছে। আর এখানে ঘোড়াগুলো সব রাস্তা দেখিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। অনেকগুলো ঘোড়া এদিকে রাস্তা দেখিয়ে নিয়ে আসছে,
এই হলো বন্ধুরা শরীফুল ভাই ঘোড়া আসছে,
দেখতে পাচ্ছ। আর এখন শরীফুল ভাই আসছে, দেখতে পাচ্ছ,
ঘোড়াটাকে নিয়ে।
দারুণ একটা ঘোড়া নিয়ে যাচ্ছে। আর এখান থেকে শুরু হবে ঘোড়া দৌড়টা বন্ধুরা, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু প্রচুর লোকজন চলে এসছে, দেখতে পাচ্ছ।
আরও ঘোড়া বন্ধুরা দেখতে পাচ্ছ আসছে, অনেক ঘোড়া কিন্তু আগে থেকে হয়ে যায়।
এদিকে প্রচুর লোকজন চলে এসছে, এদিকে সব লোকজন চলে এসছে। ঘোড়াগুলো রাস্তা দেখানো মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, কয়েকটা ঘোড়া রাস্তা দেখিয়ে নিয়ে আসছে এখান থেকে। তবে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে মেলা কমিটি। রাস্তাটা কিন্তু পুরোটা কিন্তু একদম এরকম হাল করা আছে, ট্রাক্টর দিয়ে হাল করা আছে, যাতে করে ঘোড়াগুলো ভালো করে দৌড়তে পারে। দেখতে পাচ্ছ এটা 4 নম্বর আসছে, আর ওর ঠিক পিছনে আছে 13 নম্বর। দেখতে পাচ্ছ রাস্তা দেখিয়ে নিয়ে আসছে ঘোড়াগুলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তা দেখিয়ে নিয়ে চলে এসছে। এখন এখান থেকে ঘোড়াগুলো স্টার্টিং হবে, ঘোড়া দৌড় হবে, এখান থেকে শুরু হবে। তো এখান থেকে শুরু হয়ে বন্ধুরা এই রাস্তা দিয়ে, হাল করা রাস্তা দিয়ে যাবে। আরও কয়েকটা ঘোড়া নিয়ে আসছে, আরও কয়েকটা ঘোড়া নিয়ে আসছে, পথ দেখিয়ে দেখতে পাচ্ছ
দেখতে পাচ্ছ বন্ধুরা,
বন্ধুরা। দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডের পর ঘোড়াগুলো চলে এসছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছ অসাধারণ ঘোড়া দৌড়, দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত ঘোড়া দৌড়ানো শুরু করে দিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অসাধারণ ঘোড়া দৌড় হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সেকেন্ড রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, ঘোড়াগুলো দারুণ দৌড়াচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
এই দুটো ঘোড়া শর্টকাটে মারতেছে, তোমাদের দেখাচ্ছি।
খুব সুন্দর, খুব সুন্দর কাটাকাটি হচ্ছে বন্ধুরা। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো ঘোড়া কিন্তু মাঠের মাঝের মধ্যে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ। এরা হচ্ছে স্টার্টিং পয়েন্ট থেকে দৌড়ানোর পরে মাঠের মাঝে চলে এসছে। দৌড়ানি একটা সাদা ঘোড়া আছে, আর ওর সঙ্গে আর একটা লাল ঘোড়া আছে।
মনে হয় খিদে পেয়েছে ঘোড়া দুটোর।
দুটো ঘোড়া কিন্তু দৌড়ায়নি, এরা মাঠের মাঝে চলে এসছে।
চলো এবার ওখানে চলে যাও।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সেকেন্ড রাউন্ডের পর এন্ডিং পয়েন্ট থেকে স্টার্টিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে ঘোড়াগুলো, দেখতে পাচ্ছ।
আর এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কীর্তন খোলার ঘোড়া, এই ঘোড়াটা কিন্তু প্রথম রাউন্ডে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড রাউন্ডে সেকেন্ড হচ্ছে। দেখতে পাচ্ছ অসাধারণ একটা ঘোড়া।
আমাদের ঘোড়াটা দেখবে লাস্টের দিকে। হ্যাঁ, ওই তো তোদের ঘোড়াটা ফার্স্ট হবে, কোন দিকে দিয়ে ছোটে দেয় তার খেতে দেয় না কিচ্ছু না।
না না, এখানে আইছি একবার।
ঘোড়াগুলো হাঁটিয়ে নিচ্ছে সেকেন্ড রাউন্ডের পরে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
সে বলতেছে,
পেটে পোঁটানি।
সে বলে আমার দেবে এই কোটা আর নেবে এত।
এখন এন্ডিং পয়েন্ট থেকে স্টার্টিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে ঘোড়াগুলো।
কত নম্বর হলো? 1 নম্বর।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা, এই ঘোড়াটা হচ্ছে ফার্স্ট হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অসাধারণ একটা ঘোড়া।
এই ভাইটা কিন্তু বন্ধুরা ঢপ মেরে গেল, একদম ফার্স্ট না থার্ড হয়েছে কিছু বোঝা যাচ্ছে না, পুরো ঢপ দেখতে পাচ্ছ।
আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘোড়া, খুব সুন্দর লাল সাদা ঘোড়া দেখতে পাচ্ছ। এন্ডিং পয়েন্ট থেকে এখন স্টার্টিং পয়েন্টের দিকে চলে যাচ্ছে ঘোড়াগুলো।
এবার পাটি দে, এই পাটি দে, আগে পাটি দে।
ঘোড়াগুলো সব হাঁটিয়ে নিচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার 3 নম্বর রাউন্ডের জন্য ঘোড়াগুলো চলে যাবে।
তাদের নিয়ে চলে যাও মাইকের হাত থেকে, যদি এই গেমটা মারতে পারে বাজি।
দেখতে পাচ্ছ 3 নম্বর রাউন্ডের জন্য চলে যাচ্ছে, 2 নম্বর রাউন্ড হয়ে গেছে, এখন 3 নম্বর রাউন্ডের জন্য চলে যাচ্ছে।
চলো আমার ওইখানে চলো। কি বলতে আর কি বলতে পারে।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ 3 নম্বর রাউন্ডে ঘোড়া চলে আসছে, দেখতে পাচ্ছ রকেট গতিতে ঘোড়াগুলো দৌড়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, রকেট গতিতে ঘোড়াগুলো দৌড়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখতে পাচ্ছ বন্ধুরা, কাটাকাটি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তিনটে ঘোড়া কাটাকাটি হচ্ছে, প্রচন্ড গতিতে দৌড়ে আসছে বন্ধুরা, দুটো ঘোড়া প্রচন্ড গতিতে দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কয়েকটা ঘোড়া চলে এসছে।
3 নম্বর কাটাকাটি করে আসছে, 3 নম্বর কাটাকাটি করে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দুটো কাটাকাটি করে আসছে।
এখানে দুটো কাটাকাটি হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা সাদা ঘোড়া একটা কালো ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই বাচ্চা ঘোড়াটা দেখতে পাচ্ছ অসাধারণ দৌড়, বাচ্চা ঘোড়া দেখতে বাচ্চা হলেও কিন্তু খুব সুন্দর দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এখনো বন্ধুরা দুখানা ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ,
আর এখনো দুখানা ঘোড়া আছে পিছনে, দেখতে পাচ্ছ দুটো ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ। এই আর একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ 3 নম্বর রাউন্ডের পর ঘোড়াগুলোকে সব একটু হাঁটিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এখানে এই ঘোড়ার এটা খুলে দিচ্ছে, এটা দেখতে পাচ্ছ এদিকে।
বন্ধুরা তৃতীয় রাউন্ডে ঘোড়া দৌড় শেষ, দেখতে পাচ্ছ।
আর এখানে একটা ঘোড়াকে এখন জল টল খাইয়ে দিচ্ছে একটু, দেখতে পাচ্ছ।
লাগাম টাগাম খুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এবার জল টল দেওয়া হবে, ভালো করে জল দেখতে পাচ্ছ, কপালে জল দিচ্ছে।
আজকে আর মতো মোটামুটি ঘোড়া দৌড় হয়ে গেল, তো আবার কালকের ঘোড়া দৌড় শুরু হবে। আর এদিকে আর একটা ঘোড়া দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা 3 নম্বর রাউন্ডের পরে ঘোড়া দৌড় শেষ হয়ে গেছে। এখন ঘোড়ার পিঠে যে টিউটা খোলা বাঁধা ছিল সেটা খুলে নিল। আর এদিকে দেখতে পাচ্ছ কয়েকটা ঘোড়া, ঘোড়াগুলো এখন চলে যাচ্ছে সব। আজকে আর মতো ঘোড়া দৌড় হয়ে গেল, আবার কালকে ঘোড়া দৌড় শুরু হবে। আর এখানে দেখতে পাচ্ছ এটা মেলা কমিটির লোকজন সব এনারা। তো এনাদের এই মালিপুকুরে মেলাটা হয়, দেখতে পাচ্ছ এখানে। তো আবার কালকের ঘোড়া দৌড় হবে, তো এনারা পরিচয় করতে চাইছে।